ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা। জ্ঞানী হলে ইকরা, জানতে হলে ইকরা ইকরা। আল্লাহ বলেন ইকরা, আল্লাহ নামে ইকরা। পড় শব্দ এক স্বপ্ন, পড় শব্দ এক স্বপ্ন, মানবের সাথে ভয়, ভয় তো তোমার বুকে শুদ্ধ আলোর মেহরাব। পড়ো ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা। জ্ঞান সারাক্ষণ বন্ধু দেয় না তো সে ধোকা, পড়তে যারা চানা তারা ভীষণ ধোকা। জ্ঞান সারাক্ষণ বন্ধু দেয় না তো সে ধোকা, পড়তে যারা চানা তারা ভীষণ বোকা। ধন্য মানুষ পূর্ণ মানুষ, ধন্য মানুষ পূর্ণ মানুষ, পড়ে তবেই তো হয়। আজকে গড়ার সময় আর কোনো আলস্য নয়। পড়ো ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা। জ্ঞান আহরণ ছাড়া হয়নি তো কেউ বড়, শব্দ শব্দে জুড়ে তোমায় তুমি গড়। জ্ঞান আহরণ ছাড়া হয়নি তো কেউ বড়, শব্দ শব্দ জুড়ে তোমায় তুমি গড়। শ্রেষ্ঠ জীবন শুদ্ধ মনন, শ্রেষ্ঠ জীবন শুদ্ধ মনন, পড়া লেখাতে হয়। আজকে গড়ার সময় আর কোনো আলস্য নয়। পড়ো ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা।
কোরআনে প্রেরিত প্রথম কথা ইকরা ইকরা, ইনসানিয়তের সফল সবক ইকরা ইকরা, আলোদের জীবনের প্রথম প্রদীপ্ত ইকরা ইকরা ইকরা, জ্ঞানের বাগান জুড়ে প্রথম ফুটা ফুল ইকরা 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 বিসমি রাব্বিকাল্লাযী খালাক।